কুমারখালী স্টেশন থেকে আপনাদের সবাইকে জানাই এক বুক ভালোবাসা। তো কুমারখালীর কে কে আছেন ঝটপট করে একটা কমেন্ট করে ফেলুন, আমরা আপনাদেরকে দেখতে চাই।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা প্রবেশ করছি কুমারখালী স্টেশন। এই কুমারখালী স্টেশনটি অত্র এলাকার অনেক ব্যস্ততম এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ একটি স্টেশন। রাজবাড়িতে থাকাকালীন এই কুমারখালী অঞ্চলের অনেক ভাই বেরাদারের সাথে পরিচিত হয়েছে, তাদের মুখে এই কুমারখালী স্টেশনের অনেক গল্প শোনা হয়েছে। তো সেসব বিষয় আজকে থাক, আপনারা জানেন আজকে আমরা যাচ্ছি লালন মেলাতে। মূলত লালন মেলার উদ্দেশ্যেই আমাদের রওনা রাজবাড়ি থেকে। তো এই লালন মেলা চলাকালীন কুমারখালী স্টেশনে দেখেন কতটা ব্যস্তপূর্ণ থাকে, কত লোকের একটা জমায়েত হয়। মূলত সেটাই দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা, আর সাথে কুমারখালী স্টেশনও এক নজরে দেখানোর চেষ্টা করা। তো ভিডিওটি আর লম্বা করব না, আপনারা দেখতে দেখতে ভিডিওটি শেষ করব। আর ভিডিওর মধ্যে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুমারখালীর কেউ হলে কমেন্টে জানাইতে পারেন। খোদা হাফেজ।